আরে না, ঠাকুর উঠে যাবে, অনেকটা ভারী।
হলিবার এখান থেকে টুকু নেমে যাবে।
না, এখানে থাক, এখানে নাও।
মা কর তোর মা।
এই করে কে নামবি না? আরে ওই পাশে দাঁড়িয়ে আছে, দাঁড়া।
সব রাহুটা খেয়ে নিয়েছে।
আমাকে নামতাম না তো।
নাম দাও না মানে?
এই রাহুটা?
ওই তো ওই রাহুটা।
এই শালা ছোট লোক।
কে কি খেয়েছে?
হ্যাঁ?
কে খেয়েছে?
খেয়েছি বলছিস?
ও ঠিক আছে, ও ঠিক আছে।
খেয়েছি বলছিস?
আমি খাই না তো। যে খেয়েছে সে খেয়েছে।
ভ্যানটাকে তো এই টাকা নিয়ে আসবে, এই টাকা।
এই জায়গাটা
কই, কই?
নিয়ে আসবে।
জলে।
নাই তো বলছেন না, নামলে হতো না, ঠান্ডায় জল।
না, না,
হাত দিনা, হাত দিনা।
হাত দিই না, গেঞ্জি থেকেও দেয় না, গেঞ্জি থেকেও সিঁদুর।
গালে।
সিঁদুর কোনদিন
এখানে দুজন ধরে ধরে নিচে নেমে চাকিয়ে চলে যাবা।
ফেল দে।
চা কোনো চা যেন ধরো।
হ্যাঁ।
এ ভ্যানটা বলছি আরো।
এই, বেঁচে দাও, বেঁচে দাও।
বেঁচে দাও, বেঁচে দাও, বেঁচে দাও।
চলে আয়, ভ্যান দিয়ে চলে আয়।
হ্যাঁ, না, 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 নামাই যাবে গাড়ি ইয়ে ওলা ঠাকুরটা।
নামাজ অসুবিধা হয়ে যেত।
বলছি তো একটু টানো তো।
থাক, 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 ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
ঠাকুরটা নামাই দিতে হবে, ঠাকুরটা একবার জলে পড়বে না।
ধর, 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 ধর।
এই নামিয়ে দে, টাকা টাকা কাছে নিয়ে যদি উল্টে দিবি।
হ্যাঁ, ও ইয়ে ঘুরে পারবি না।
না, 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 ধরো, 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 ধরো।
এই তো।
সাত পাক পারবি না।
তুই ক্যামেরা খোল।
ওইটা ধরো।
এই ধর, আগে ধর ঠাকুরটা, এই ঠাকুর ধর।
এই তো ওই কানির ভেতরে, কানির ভেতরে, ভেতরে বাঁধ আছে, ভেতরে কানির ভেতরে ওইটা লয়, ওই এইটা, এইটা, এইটা।
দাও, ধর তো ঠাকুরটা।
এইটা ধরো, ওইটা ধরো না। হ্যাঁ। ওইটা লয় গো, ওর ভেতরেরটা।
যা করবে একটা করবি, না সাত পাক,
ওইটা ভেঙে যাবে মামা, ওইটা ভেঙে যাবে।
এই হাত লাগে না কেন? হাত লাগলে বলবি হলাম করে।
নামিয়ে দিয়ে এখানটা নিচে, ধানটা নামিয়ে দিই। আসো, হাত লাগে না।
ঠাকুরটা নামাই দিতে হবে এখানে।
দাঁড়া, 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 দাঁড়া। হালকা করে পেছন দিকে, হালকা করে।
চাকি ধর, চাকি ধর, চাকি ধর, চাকি ধর, সবাই চাকি ধর।
বেজো, বেজো, বেজো।
চাকা। আরে, আরে।
একবার নামিলে, একবার জলে নামিলে।
এ, দেখি, দেখি, দেখি।
নামা, নামা, নামা। এইখানে নামা, এইখানে
নিচে নামা, নিচে নামা, নিচে নামা, নিচে নামা।
জলে ইন্দি নামা, ইয়ে নামা। ছেলেগুলো ঠিক করে লাগে।
এ, ঠাকুরের সামনে থেকে সরে যা। এমনি ঠাকুর ঠেকাবি, জলে ফেলে যাবে আপসে।
হ্যাঁ।
সাত পাক ঘোরাতে পারবি না তো?
অত ক্ষমতা নেই, সাত পাক ঘোরে না।
শুধু ঠাকুর, এ ঠাকুর এইখানে লিয়ে আয়, এইখান থেকে নিয়ে এসে ঠেলে দিয়ে তো ঠেলে দেখা। বুঝলি? অত পারবি না।
দীপ্ত ঠাকুর দিয়ে সাত পাক ঘুরিলে।
ঠাকুর ধরে তো সাত পাক ঘুরে।
কে কে নাম?
পারবি না ওরা।
সাত পাক ঘোরা যাবে না।
হাতে জল ডুবিয়ে সাত পাক করবে।
এ, কই নামবি তো?
বলে এমনি করে সাত পাক এমনি ধরে এমনি করে সাত পাক করবে।
এই কর, জাগুর পার করলে। জাগুর পার করলে।
কি করে পার করবে?
পারে।
এ এত ভাষা পারবি না ওকে।
ঠাকুরটা ফেল দিল, ওইটা ধরি হাতটা
হ্যাঁ, ওইটা ধরি হাতটা হ্যাঁ, যা,
হালকা হয়ে যাবে, জল নামলে ঠাকুর
জলে ঠাকুর হালকা হয়ে যাবে।
লে, লে, ধর, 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 ধর। বুকটা ঠেল ধরিস, বুকটা ঠেল ধরিস।
আমি পেছনে যাই, দাঁড়া।
হ্যাঁ, তুই পেছনে যা। এ, তুই বসে।
এই নিবেদন ধরা, নিবেদন ধরা।
চল, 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 চল। আস্তে, আস্তে, ওদিকে যা, ধর ধর।
এইখানে বাঁশটা ফাটা এখানে পুরো।
আমি কোন দিকে ধরবো?
ধর ধর, এই ভিডিও কল করছো না?
ভিডিও কথা
আমি না যাবো না।
নামা ঠাকুর, নামা নামা।
মাছ করে দি।
মাছ ধর, মাথা ঠাড় করবি যখন মায় পড়ছে আছে।
সামনে চাকরি দিচ্ছে। কতগুলো লোক দেখে লেছিস তো।
সামনে আছে।
এইখানে নামিয়ে দাও তুমি, এইখানে নামিয়ে দাও, জলে নামতে হবে না, জলে ঠাকুর হালকা হয়ে যাবে।
কোনটা
হ্যাঁ, এই তো, এই তো, এই তো, এই তো।
ওইদিকে হয়ে গেলে,
হবে তো।
নিচে ধরতে।
চাকা মারা মাঞ্জা ঠাড়ো কর।
আস্তে আস্তে আস্তে।
চলো চলো জটু।
নামা না, নামা না, নামা না।
এই যা যা, খাটে বলতে যা।
গুজে লেগে গেছে, গুজে লেগে গেছে।
যা, গুজলে গেছে, দাঁড়া। এ গুজলে গেছে, বেরোবে না। এ ডাইনে যা, ডাইনে। ডাইনে যা।
চাকা হ্যাঁ চাকা।
এ সরে যা, সামনে সরে যা।
দিয়ে দিয়ে সরে, সামনে পালা, সামনে পালা, সামনে পালা, কোথায় নিয়েছিস?
এ দাঁড়া রে, দাঁড়া, দাঁড়া, যাই নাই, যাই নাই।
ছাতা ঘুরে যায় না তোরা।
সাতা কোনো সাতা কোনো ওইদিকে দি না, কুত্তা দিলি রে মারা।
ঠিক ঠিক তো বাড়া।
এ মারা, হাতে লাগছে রে, মারা, হাতে লাগছে রে, চল রে। দাঁড়া দাঁড়া,
এ মুখে উপর হবে ঠাকুর।
ঝড় ঝড় ঝড়।
ছাতা ঘুরে যায় না।
এ সাথে ঘোরাতে না।
দাঁড়া দাঁড়া।
হ্যাঁ ধর। টান ঝেতল ঝেতল এই।
এ ঘর দিয়ে চলি তাকে।
এ জল দিচ্ছি না।